নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্না চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে লোটে মাছের ঝাল হবে। তো দেখুন বন্ধুরা, আমি কড়াইয়ে তেল গরম করে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজতে হবে। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা লঙ্কা বাটা দিয়ে আর দুই চামচ জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর চার টুকরো বেগুন কেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে বেগুনটা ভেজেও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। লোটে মাছটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই লোটে মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তেল ছেড়ে গেলে আমি ওর মধ্যে সামান্য পরিমাণ জল দেবো, বেশি জল দেবো না। তো দেখুন বন্ধুরা, ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার তেল ছেড়ে গেছে। আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখুন আমার লোটে মাছের ঝালটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। গ্যাসটা কিন্তু আমি লো ফ্লেমে রেখেছি। তো এবার এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এবার আমার ঝোল ঝালটা কমপ্লিট, তো আমি এবার নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কী সুন্দর কালার এসছে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার।